এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য তারপরে যদি তোমার জ্বলে তাহলে এটা নর্মালি নাও কিরে ট্রান্সফরমারের নাতি তোরে কত বার বলছি যে খাবারে ইঞ্জিন অয়েল না দেওয়ার জন্য শালা নিজে তো পিছনে মোটর ফিট করে জন্ম নিছস কিন্তু আমি তো মানুষ মহিরাজা মহি খাবার খাইলে সরি মাস্টার সাইতামা কাশি আইতাছে আমার মাদার চোখ হসপিটালে যাইতাছি আমি না জানি কি বাল সাল মিশে দেশ আমার খাবারে হসপিটালে আইসা গেছি তো ভাবতাছি একটা চুল উঠার ওষুধ নিয়ে নেই আরে সাইতামা ভাই এখানে কি আরে তুই ওইটা না কি নাম যে তোর চুদাঙ্ক চুদাঙ্ক না চিরাঙ্কু নাম আমার আমার মজাও রে না তুমি জানো না আমার কি জ্বালা এই নে কলা আরে পায়ে রাখছিস বুকা চুদা ওইটা কি আমি কি সুন্দিয়া খামু নাকি কিন্তু এটা দেখে অনেক ভালো লাগলো যে তুমি আমারে হসপিটালে দেখতে আইছো এই বুকাচুদারে কে বুঝাইবো আমি তো শুধু চুল উঠার ওষুধ নিতে আইছিলাম আচ্ছা আজকে কি তোমার সাথে ওই জেনোস আইছে না আরে ও তো আজকাল ঘরেই থাকে আর চ্যাট জিপিটির সাথে সেক্স চ্যাট করে কি এই রোবট লুকদের আজব আজব শখ থাকে আরে এখন তুই বল তোরে কে আবার সহবাস করে দিয়ে চলে গেল কি তুই জানোস না আমার সাথে কি ভয়াবহ দুর্ঘটনা হইছে তোর ঘরে কি নিউজপেপার আসে না নাকি আচ্ছা কালকে যে নিউজ আইছিল চার গলির কুকুর মিলে করছে এক জোয়ান যুবকের দর্শন তো তুই ছিলি নাকি এটা আরে ওইটা আমি না তো কি হইছে তোর সাথে একচুয়ালি আমাদের শহর একটা নতুন গুন্ডা আইছে ওই গুন্ডার নাম হলো হ্যান্ডেল আলী আর আমাদের পুরো শহর হ্যান্ডেল আলী নামে কাঁপতেছে কখনো কখনো কারো বিটিতে খোঁচা দিয়ে চলে যায় আবার কখনো কখনো কারো নুনুতে টুকা দিয়ে চলে যায় আমরা ওকে থামাতে গেছিলাম কিন্তু ও আমাদের দুরাইয়া দুরায়া টেনে টেনে মারছে আরে শালা গাদার বিচি এক্সারসাইজ করতে করতে তুই পাঁচ আয়ো সিক্স প্যাক বানায় ফেলছোস তারপরে তুই মার খাই আইছস তো তুই তুই যেভাবে বলতাস তুই তুই জিতে যাবি ওর সাথে আরে গাদার ধন তোর থেকে বেশি শক্তি আমার মধ্যে তোর থেকে ভারী সেট লাগাই আমি জিমে আচ্ছা জিমে সেট লাগানো স্যার তোরে দেখো তো মনে হয় হ্যান্ডেল মারতে ও সাপোর্ট লাগে তোর ভুকা চুদা আরে এইসব ঠিক আছে কিন্তু আমারে কেন মারলি শালা এ এই নে কলা